ঘরে নতুন বউ রেখে শোরগোল শুরু করেছে রায়হান। কারণ হলো তার বউ অসুস্থ, আজ তার ফুলশয্যা হবে না। আর এটা তাকে কেন আগে কেউ জানায়নি? বাড়ি ভর্তি মেহমান, সেদিকে তার খেয়াল নেই। পারলে সে বাড়ি মাথায় করে। সবাই এত বোঝাচ্ছে, কিন্তু সে যেন আরো ফুসলে উঠছে। ফারিহা চোখ মুখে লজ্জা নিয়ে সাজানো বাসর ঘরে বসে আছে। কিছুটা ভয় আর সংকোচ যেন নুইয়ে পড়ছে। তার পাশে বসে আছে তার ননদ আর জা। কিছুক্ষণ পরেই তার স্বামী প্রবেশ করলো ঘরে। ফারিহা লোকটার উপস্থিতি টের পেয়ে লজ্জায় যেন কুকড়ে গেল। ফারিহার হাজবেন্ডের নাম রায়হান। রায়হানের ভাবি তাকে হাসতে হাসতে বলল, কিরে ভাই, এখন তো অনেক রাত হয়েছে, আশেপাশে কি কোনো ফার্মেসি খোলা পাওয়া যাবে? রায়হান কথায় লজ্জা পেয়ে গেল খানিকটা, কারণ কথাটা শুনে তার ছোট বোন জান্নাত মুচকি মুচকি হাসছে। তার ভাবি আবারও বলে উঠল, লজ্জা পেয়ে লাভ নেই, ভেবো না যে বাসর করবে, আসলে প্রস্তুতি নিতে বলছি। তোমার বউ অসুস্থ, তার জন্য ন্যাপকিন আনতে হবে। আজ বউকে দেখেই রাত পার করো, এসব করার কথা ভুলে যাও, বুঝলে? এ কথা বলে হেসে উঠল ভাবি আর জান্নাত। এই কথা শোনার সাথে সাথে রায়হানের মাথায় আগুন ধরে গেছে। তাই সে তাড়াতাড়ি কোনো জবাব না দিয়েই ঘর থেকে বেরিয়ে যেতে চাইলে তার দুলাভাই হাসে মেশে বলল, তুমি তো ঠকলে শালা বাবু, বিয়ে নিয়ে কত স্বপ্ন দেখলে, অথচ তোমার আজ বউকে দেখে রাত কাটাতে হবে। বিয়ে করে কি লাভ হলো বলো, যদি বাসরি না হয় তোমার? দুলাভাইয়ের হাসিতে রায়হানের মাথা আরো গরম হয়ে গেল। দরজার বাহিরে গিয়েই হট্টগোল শুরু করলো। বউ অসুস্থ, তাকে কেন জানায়নি? আজকের রাত কি আর সে ফিরে পাবে? এটাই তার কথা। আগে জানলে সে হয়তো বিয়ের ডেট পিছিয়ে দিত। কেউ ছিল না যে এই কথাটা তাকে জানাতে পারত। মুহূর্তের মধ্যেই সবাই বিষয়টা জেনে গেল। সবাই কানাকানি করছে, ফিসফিস করছে। ফারিহাও শুনতে পাচ্ছে কথাগুলো। তার দু চোখে যেন বাঁধ ভাঙা নদীর মতো অশ্রু উপচে পড়ছে। কি লজ্জা, কি লজ্জা! বিয়ের রাতেই স্বামীর এমন রূপ। মানুষ হিসাবে কেমন হবে এই স্বামী, যে কিনা বিয়ের রাতে স্ত্রীকে ভোগ করতে পারবে না বলে বাড়ির সবার সামনে এমন সিন ক্রিয়েট করে। সত্য বিয়ে করে আনা বউয়ের সম্মানের কথা একবারও ভাবল না। ভাবি সান্ত্বনা দিলেও তা বৃথা গেল। ফারিহা মনে মনে নিজেকে ধিৎকার দিল, মনে মনে আওড়ালো, এই দিন দেখার আগে মরণ কেন দিল না আল্লাহ আমাকে। পরিবারের কথা রাখতে গিয়ে শেষে কিনা এমন ছেলেকে বিয়ে করলো যে কিনা তাকে ভোগের সামগ্রী মনে করে বিয়ের রাতে বিছানায় পাবে না বলে সব উলট পালট করে দিচ্ছে। এসব ভাবছে আর অশ্রু বিসর্জন দিচ্ছে। ওদিকে পরিবারকে দোষারোপ করে চলেছে আপন মনে রায়হান। মাকে বলল, দেখে শুনে কোথায় বিয়ে দিলে মা? এটা কেমন মেয়ে যার কোনো কমন সেন্স নেই? ওর সমস্যার কথা বলতে পারতে, তাই না? দরকার হলে বিয়ের ডেট কিছুদিন পিছিয়ে দিতাম, তাতে কি এমন সমস্যা হতো? অন্তত এখন তো আমার এরকম ইরিটেটিং ফিল হতো না। চুপ কর খোকা, তুই এখন এত রাতে এসব কি করছিস? শ্বশুর লজ্জায় চলে গেল ভেতরে। এত রাতে এভাবে চিৎকার চেঁচামেচি করে কেউ? তাও আবার এসব বিষয় নিয়ে? আমাদের সামনে এসব বিষয় নিয়ে কথা বলার কোনো মানে হয় না। আমরা যদি জানতাম ওর এমন কোনো সমস্যা আছে, তাহলে নিশ্চয়ই এই সময় বিয়েটা ঠিক করতাম না। চার পাঁচ দিন পরে করলে কোনো সমস্যা হতো না। সেটা নিয়ে তুই বউয়ের সাথে আলাদা করে কথা বল। আমাদের সামনে এসব বিষয় নিয়ে কথা বলা তোর উচিত হচ্ছে না। তোমাদেরকে বলছি কারণ তোমাদেরও খোঁজ নেওয়ার দরকার ছিল মেয়েটার কমন সেন্স আছে কিনা। রায়হানের কথাগুলো শুনে ফারিহার এখন ভীষণ রাগ হচ্ছে। তার তো বিয়ের ইচ্ছেই ছিল না, সবেমাত্র কলেজ শেষ করলো, এখনই তাকে বিয়ে দেওয়ার এত তাড়া হলো তার পরিবারের। বাপ বেঁচে থাকলে আজ হয়তো বড় ভাই এমন গাঙ্গে ভাসিয়ে দিত না তাকে। মা আর কি বা করবে, ভাইরা যা বলবে তাই। তাই তো সেও বাধ্য মেয়ের মতো ভাইয়ের সিদ্ধান্ত মেনে নিল বিনা বাক্যে। না হলে তারও তো স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে অধিষ্ঠিত হবার। এসব কিছু ভেবে ঘরে একা বসে কেঁদে চলেছে ফারিহা। তখনই কেউ একজন রুমে এসে ফারিহার হাতে একটা ওষুধ দিয়ে গেল আর বলে গেল, এইটা খাইয়া লও, তারপর যদি দেহ তোমার শরীরের তা কমছে তাইলে স্বামী যা কয় হইন, হ্যারে বাধা দিও না, দেহ না কেমন পাগলামি করতাছে। ফারিহা কিছু না ভেবে তার দিকে না তাকিয়ে বিনা বাক্যে ওষুধ খেয়ে নিল। তার মনে হলো যেন এ সময় কেউ বিষ এনে দিলে সে খেয়েই লজ্জা থেকে বাঁচত। ওদিকে রায়হানকে তার দুলাভাই শান্ত করার চেষ্টা করছে। মনে হচ্ছে সে কিছুটা শান্ত হয়েছে, আগের মতো চেঁচাচ্ছে না। ফারিহার মনটা ভয়ঙ্কর রকম খারাপ। রাত বিরাতে তাকে একা ঘরে রেখে যে যার মতো চলে গেছে অনেক আগেই। ভাবি চলে গেছে একটু আগে। ফারিহার শাশুড়ি একবার রুমে এসে মলিন হেসে মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেল। ফারিহা ভেবেছিল অনেক কিছু বলবে, কিন্তু কিছুই বললেন না, চলে গেল। রাত আরো গভীর হলো, কিন্তু রায়হান ঘরে এলো না। ফারিহা বিষণ্ণ মনে খাট থেকে নামলো। পর্ণের শাড়ি গহনা খুলে সালোয়ার কামিজ হাতে নিল। দুর্বল শরীর নিয়ে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। মুখে খানিকক্ষণ পানির ঝাপটা দিয়ে নিজেকে হালকা করে নিল। তারপর চেঞ্জ করে নিল ভারী গহনার পোশাক। পুনরায় রুমে এসে খাটে উঠে ঘুমোতে যাবে। রাত তখন তিনটা। রায়হান ঘরে এলো। কারো উপস্থিতি বুঝতে পেরে দেখলো রায়হান। তাকে দেখে ফারিহা যেন সংকোচে ভয়ে কুকড়ে যাচ্ছে। রায়হান ফারিহার দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি ঘুরিয়ে নিল। বোঝা যাচ্ছে সে অজু করে এসেছে। তারপর নিজের মতো করে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ল। ফারিহা মনে মনে আকাশ কুসুম ভেবে চলেছে, একটা মানুষের কতরূপ এইটুকু সময়ে দেখলো সে। সে জানে মানুষটা আসলে কেমন, কি করে জীবন পার করবে এর সাথে। বেশ খানিকক্ষণ মোনাজাত করলো রায়হান। এরপর উঠে দাঁড়ালো, গিয়ে বসলো ফারিহার পাশে। ফারিহা নিজেকে আরো গুটিয়ে নিল। পিনপতন নীরবতা, কেউই কথা বলছে না। কিছুক্ষণ পর ফারিহাই শান্ত গলায় বলল, এখন কিসের নামাজ পড়লেন? রায়হান কিছুটা গম্ভীর, কিন্তু শান্ত গলায় বলল, শোকরানা নামাজ, নিজে দুরাকাত, আর তুমি তো পড়তে পারছো না, তাই তোমার হয়ে দুরাকাত পড়ে নিলাম, মোনাজাত করলাম, নিজে আল্লাহর কাছে চাইলাম, তোমার হয়েও চাইলাম। আমি তো জানি না তুমি কি দোয়া করতে, তবে আল্লাহর কাছে বলেছি যেন তোমার মনের আশা চাওয়া আল্লাহ পূরণ করে দেন। ফারিহা অবাক হলো, রায়হানের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। সে যেন কিছু সময় আগের রায়হান আর এই রায়হানকে চিনতে পারছে না। মামুলি ব্যাপার নিয়ে যে বাড়িতে শোরগোল ফেলে দিল, সেই কিনা এখন আবার ফারিহার হয়ে নামাজ পড়ে দোয়া করলো। কি অদ্ভুত! ফারিহাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রায়হান যেন অপ্রস্তুত হয়ে গেল। গলা খাকড়ি দিয়ে বলল, তোমাকে অনেক সময় অপেক্ষায় রেখেছি, তুমি হয়তো ক্লান্ত, এখন চাইলে ঘুমোতে পারো। ফারিহা মলিন কণ্ঠে বলল, আমাকে মাফ করবেন, তবে বাড়ি ভর্তি লোকের সামনে আমাকে এভাবে লজ্জা না দিলেও পারতেন। পুরুষ মানুষের কাছে বিয়ে মানে কি শুধু নারীর শরীর ভোগ করা? ভালোবাসা, মূল্যায়ন, স্বামী স্ত্রীর মাঝে যে একটা পবিত্র সম্পর্ক, সেসব কিছুই কি আপনার অনুভূতিতে নেই? বিয়ের আগে যখন আপনার সাথে কথা বললাম, তখন তো আপনার কথা শুনে মনে হয়েছিল আপনি মানুষের মন বোঝেন, মূল্যায়ন করেন। রায়হানের মুখটা গম্ভীর হয়ে গেল। ফারিহার দিকে তাকালো, আশ্চর্য হলো। কাঁদলেও যে কোনো রমণীকে এত স্নিগ্ধ আর অপরূপা লাগে তা আগে কখনো দেখেনি রায়হান। পরম আদরে চোখের পানি মুছে দিয়ে ফারিহার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিল। বলল, আমাকে মাফ করে দাও তুমি প্লিজ, আমি আমার কর্মের জন্য খুবই অনুতপ্ত। আসলে এই রাতটা নিয়ে আমার অনেক স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল। তোমার অসুস্থতার কথা ভাবিদের থেকে জেনে একটু মন খারাপ হয়, আর আমার দুলাভাই আমাকে খেপিয়ে তুলেছে। মানছি আমি ভুল করেছি, আমি ক্ষমা প্রার্থী তোমার কাছে। রায়হান কথাগুলো এক নাগারে বলে বোধহয় খানিকটা লজ্জা পেয়ে বেলকনির দিকে চলে গেল। ফারিহা তবে মনে মনে একটু ভরসা পেল।
স্বস্তি পেল এটা ভেবে যে যতটা খারাপ মনে করেছিল রায়হান ছেলেটা অতটাও খারাপ না। তবে মুখে কিছু বলল না। রায়হান আবারও বলল, আমি সত্যি সরি বউ, ওদের কথাই সত্যি হোক, তবে আমার বউয়ের চাঁদ মুখটা দেখেই না হয় আমি আজ রাত পার করব। ফারিহার মনে কেমন যেন অনুভূতি খেলে গেল। মানুষটা এত সুন্দর করে বউ ডাকে। চোখ তুলে তাকিয়ে সেবার এগিয়ে গেল রোহানের দিকে। অদ্ভুত মায়াবী একটা চেহারা রোহানের, মুখে ছোট খোঁচা খোঁচা দাড়ি। ফারিহাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রোহান হাত এদিক ওদিক নাড়াচাড়া করলো, বলল, এভাবে দেখো না, নজর লেগে যাবে তো। আমায় মাফ করেছো বউ, বলো না। ফারিহা রাগ করে থাকতে পারল না, ভাবলো মানুষের ভুল হতেই পারে। এভাবে যখন বলছে তখন আর মনে মনে কষ্ট পুষে লাভ কি। মুখে বলল, বাদ দিন না ওসব কথা, যা হবার হয়েই গেছে। অতীত থেকে শুধু ভবিষ্যতে শিক্ষা নেওয়া দরকার। তাছাড়া অতীত নিয়ে কথা বলে বা আফসোস করে কোনো ফায়দা হয় না। হ্যাঁ, ঠিকই বলেছ তুমি, আমি মন থেকে অনুতপ্ত। কথা দিচ্ছি এই তোমার হাত ছুঁয়ে, এই হরিণীর মতো চোখ দুটোই কখনো আর পানি আসতে দিব না। কাঁদতে হলে সুখে কাঁদবো, দুজনে গলাগুলি করে কাঁদবো, কেমন? ফারিহা মৃদু হেসে বলল, আল্লাহ কবুল করুন। আমার শরীরটা ভীষণ দুর্বল লাগছে, আমি একটু বিশ্রাম নিতে চাই। এ কথা শুনে রায়হান বলল, চলো আমার সাথে। রায়হান ফারিয়াকে সোফায় বসিয়ে টেবিলের উপর থেকে দুধের গ্লাস এনে ফারিহার সামনে ধরে বলল, এখনো কিছুটা গরম আছে, খেয়ে নাও বউ, ভালো লাগবে, তারপর শুয়ে পড়ো। কিন্তু এই দুধ তো আপনার জন্য, নানি বলেছিল আপনাকে যেন খেতে দেই। খেতে বলেছি, খেয়ে নাও তো। ফারিহা গ্লাসে চুমুক দিতেই রায়হান দুষ্টু হেসে বলল, যেদিন আমার শক্তি প্রয়োজন সেদিন না হয় পুষিয়ে দিও দু গ্লাস দিয়ে। ফারিহা যেন বিষম খেল, লোকটা তো ভারী দুষ্টু। কর্মর করে তাকালো রায়হানের দিকে। আরে এভাবে তাকিয়ে আছো কেন, ভয় পাই তো, খেয়ে নাও না বউ। ফারিহার মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছে। সন্ধ্যাবেলায় এই মানুষটার কর্মকাণ্ডে নিজের মৃত্যু কামনা করেছিল সে, অথচ এখন এই মানুষটার কথা কাজে তার ইচ্ছা করছে হাজার বছর বাঁচতে। সত্যি জীবন কত নাটকীয়। খাওয়া শেষ হতেই রায়হান বলল, এবার চলো, তোমার শরীরটা দুর্বল লাগছে বুঝতে পারছি। রায়হান তাকে ঘরের ভেতর নিয়ে গেল। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর ফারিহা হঠাৎ করে এপাশে ফিরে দেখল রায়হান এখনো তার দিকে পাগলের মতো তাকিয়ে আছে। পাগল নাকি আপনি, ঘুমোবেন না? রায়হান বুকের বাপাশে হাত নিয়ে হালকা হেলে গেল, বলল, যাও ঘুমোতাম, তোমার এই হাসি তো আমার ঘুম হারাম করে দিল। আমার এই বুকে তোমার শব্দহীন মিষ্টি হাসি কেমন আন্দোলিত হচ্ছে, কান পাতলেই শুনতে পাবে। এই মাঝরাতে নিজের বউয়ের সাথে ফ্ল্যাট করছেন, মন্দ কি করেছি? বউ তো তুমি আমার, তাই না? করার কথা ছিল বাসর, অথচ একটু ফ্ল্যাটই না হয় করেছি, দোষ কি তাতে? আবার সত্যি সরি। আচ্ছা বাসর টাসর বাদই দিলাম, একটু বুকে তো এসো বউ, না হলে যে তৃষ্ণায় মরে যাব। ফারিহা হাসলো। রায়হান বাহাত বিছিয়ে ফারিহাকে বলল, আমার হাতের উপর মাথা রেখে শো না প্লিজ। তারপর ফারিহার মাথাটা নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে লম্বা শ্বাস নিল, বিড়বিড় করে বলল, আহ শান্তি। ফারিহার ভালো লাগে, প্রশান্তি অনুভব হয়। পাশাপাশি একটা পুরুষ এমন গভীর আলিঙ্গনে শরীরে খেলে যায় অদ্ভুত শিহরণ। ফারিহা মাথা তুলে তাকায়, দেখে রোহান আবেশে চোখ বুজে আছে। আলতো হাতে বিলি কেটে দিচ্ছে ফারিহার চুলে। ফারিহা মনে মনে ভীষণ খুশি হলো এই ভেবে যে এমন একটা মানুষকে সে স্বামী হিসাবে পেয়েছে। কিন্তু আবার একটা নিঃশ্বাস ছাড়লো। হঠাৎ তার মন খারাপ হয়ে গেল। মনে মনে আওড়ালো, এই সুখ কি আমার কপালে সইবে মাবুদ? তারপর জৈবিক চাহিদা মেটানো ছাড়াও যে স্বামী স্ত্রী দুজনে একে অপরকে ভালোবেসে সময় দিতে পারে বাসর রাতে, সেটা নজির রেখে আমাদের গল্পটি শেষ হলো। প্রিয় ভিউয়ার্স, ওদের জন্য দোয়া করুন যেন তাদের সম্পর্কে কারো নজর না লাগে। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।